কিনে রেখে এ কত বড়টা উঠছিল, একটা মাছ ক্যাচ ধরবো এরকম হাতে। এ ও আমার গোতা দিছে। বেগুন এখন কত করে কাকা? পঁচিশশো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আমাদের নদীর পাড়ে সেই পুকুরের কাছে। যেহেতু শীতকাল চলে আসছে, নদী নালার পানি সব কমে যেতেছে, আর মাছগুলা বড় হওয়ার জন্য আরও বেশ অনেক দিন সময় প্রয়োজন, কমপক্ষে আরও দুই মাস।
ওই দেখো উপরে উঠতেছে।
তো এই দুই মাস এইখানে যে পানি দিয়ে দিয়ে রাখা লাগবো। দেখেন কি সুন্দর কলমি ফুল ফুটছে,
Wow,
এটাতে ঘ্রাণ নাই।
আমার সুন্দর।
হ্যাঁ আসো।
আমার
তো এই সাইডেও মাছ আছে,
এই
এই সাইডেও মাছ আছে। এই সাইডে তার পানি দেওয়া হইতেছে না, যার কারণে শুকিয়ে যেতেছে। তো এইখানে একটা বড় পুকুর আছে, ঠিক আছে। এই যে দেখেন মাছ কিরকম লাফালাফি করতেছে,
ফুল দিয়ে কি করে?
এই দেখেন কি পরিমাণ লাফালাফি করতেছে মাছ। ও বাবা, বাবা আচার খাইছে রে, বাবা আচার খাইছে। একটা মাছ ক্যাচ ধরবো, হ্যাঁ একটা মাছ ক্যাচ ধরবো এরকম হাতে। এ ও আমার গোতা দিছে। এই যে একটা ধরছি। এই বেশি বড় হয় নাই তো, বেশি বড় হয় নাই তো। এটা হচ্ছে মাছের একটা ন্যাচারাল প্রবৃত্তি। হ্যাঁ, ওরা হলো এরকম যখন পানি দেখে তখন হলো পালানোর চেষ্টা করে, ঠিক আছে। তো এইভাবে পানি দিয়ে আসলে মাছ কতদিন পালা যাবে সেটা একটা চিন্তার বিষয়, কারণ প্রচুর খরচ। এখানে পুরা মাছের ঝাঁক, মানে হাতে ধরতে পারি কিন্তু রাখা যায় না, পিছলে আবার জাতা দিলে মরে যাবো গা। ওই দেখেন কোন উঠছে, এই দেখেন কই উঠছে, দেখছেন? আর মানুষ দেখেও ডরাইতেছে না। ওই যে একটা উপর থেকে গড়াইতে গড়াইতে, এই যে কাতলের বাচ্চা।
এটা যদি শিয়াল মিয়াল খোঁজ পায় তাহলে ওই জন্য বসে থাকে কপাস কপাস খাইব। এই ধান এটা কই গেল? ayat, এই যে এটি রুই মাছের বাচ্চাগুলো লাফাইতেছে, বুঝছো না? এই ধান কই গেছে? আমি এখানে যে লুঙ্গি এমনি করে বাইর করে রাখলে না আমার এনে দুই চারটা পড়বো, দাঁড়ান। এই দেখেন, ঠিক আছে, দেখছো না কয়টা আইছে?
কত হইছে?
দেখছো?
আমি আসবো।
না না না, ছেড়ে দে ছেড়ে দে, যাও যাও যাও। ও এটি মনে হয় না, এটি তো রুইয়ের পোনাই।
এই জন্য বাইরে রয়েছে নাকি একটা গেছে।
ও না গেছে। এই কতটি আসছে? ওমা ওমা, এই যে একটা উপরে উঠে রয়েছে।
এরা ওই অক্সিজেনের জন্য মনে হয় এনে আসতেছে না?
না না, ওরা হলো পানি দেখে মানে পালাইতে চাইতেছে এখান থেকে, মানে এখন তো এটা বদ্ধ, ওরা চাইতেছে উন্মুক্ত জায়গায় যাইতে।
তাহলে
মানে ওরা তো পুরাটার একটা ওদের ম্যাপ হয়ে গেছে। আর মাছ তো প্রচুর।
ওই যে মনে মনে বড় মাছ
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ লাফাইতেছে না, ওই ছোটগুলাই লাফায় বেশি। ঠিক আছে, বড় মাছ লাফাইবো না। এই দেখো কতটি বৃষ্টি, মাছের বৃষ্টি।
দেখছো?
ও একটাই জাটকা পড়ছে।
হ্যাঁ
চলো, এটা দেখলে সারাক্ষণ দেখতে মন চাইবো।
গেছে না?
হ্যাঁ নামছে। ওই দেখো কোনে উঠে, কোনে উঠে।
না
আমি একটু গোসল করি।
এনে
হ্যাঁ পানি এর এর চেয়ে ভালো পানি আছে না এখন। এই দিন থেকে পা পিছলা পড়ে গেছিলাম কিনারে খারাপ আছে। এ কত বড়টা উঠছিল দেখছো না?
দেখছি এত বড়
এ না এত এত বড়, হাফ কেজি হবো।
বড় হয়েছে কত, মানে পরের টিপে যে ছাড়লা না হেডিতে হলো ছোট, আর আগের টিপে দিয়ে হলো বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হেডি মনে হয় ছোট। হ্যাঁ
গেছে তো না?
হ্যাঁ গেছে গেছে, দু একটা বাইজে থাকবো আর কি, জঙ্গল নাই রে। চলো এই যে এখানে দেখেন, দেখেন লাল শাক কি পরিমাণ সুন্দর লাগতেছে বলার বাইরে। একটা ঘাস নাই। আমাকে তো ওই ক্ষেতের মতো হয়েছে না শম্পা? শাকের মনে হয় দাম নাই, নাহলে নিয়ে যেত। শাকের দাম মনে হয় পড়ে গেছে। আমার ক্ষেতে নিচে না উঠে।
হ্যাঁ উঠে নিচ্ছি, বড় লাগবো খেতে।
আর এই যে ধান দেখতে দেখতে পাইকে যেতেছে। যারা এই নতুন ধানের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের অপেক্ষার প্রহর প্রায় শেষ হতে চললো আর কি।
আমাকে
এই যে লাল চাল, নদীর আমন।
এক সপ্তাহের ভিতরে কাটমো।
হ্যাঁ, আমাকেও ধান দিয়ে কাটা লাগবো।
লাল
আমরা ধান কাটবো, প্লাস এই সমস্ত ধানের কিছু অংশ সংগ্রহ করবো আপনাদের জন্য। আয়াতের পানিতে নামা নিষেধ। আর তোমার ওই যে পক্স হয়েছে, তোমার চিকেন পক্স হয়েছে।
সর্ষে লাগিয়ে ফেলাইছে।
আয়াতের মন খারাপ, ayat গোসল করতে পারে নাই, আমি একা গোসল করছি, কারণ ayat একটু অসুস্থ, এই কারণে নদীর পানিতে ওর গোসল করাইলাম না। একশো ডিসিমাল পঁয়তাল্লিশ হাজার, তাইলে ওই হিসাবে আমাকে বেচাই ভালো হয়েছে।
ওই টাইমে
মানে আমরা আরও পনেরো দিন আগে বিক্রি করছি, আমরা দাম পাইছিলাম চল্লিশ শতাংশে, চল্লিশও না, তিরিশ পঁয়ত্রিশ শতাংশে তিরিশ হাজার টাকা পাইছিলাম। তো এখন আবার লাল শাকের দাম কিছুটা পড়ছে। আর কাকা আমারে কিছু ওই যে আমন ধান কিনে দিয়েন। হ্যাঁ, আমন ধান একশো মনের মতো, একশো মন ধান কিনলে হবো না। পা ধুয়ে আসি। এনে কিন্তু অনেক দেশি মাছও আছে, এই যে অভাব নাই, টাকি মাছ দেখছো না? এক দুই তিন চার পাঁচটা দেখছো না? এই যে আমার ক্যামেরা নিয়েছি, ই রে ভাই, ই ওগুলা কি?
টাকি মাছই বেশি, এত পোনা ছাড়ছা।
এ না মাছের একবারে ঝাঁক। ওই যে ওয়াটারপ্রুফ ক্যামেরা টানলে দেখাতে পারতাম। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।